নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, রথের মধ্যেই করা ছিল। আর আজ হলো উল্টো রথ, সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এই যে হলো আমার দয়ামাকে তোমরা দর্শন করছো। তো রথের পরের দিন কি তার পরের দিন সম্ভবত আমি পুজো দিয়েছিলাম। ভিডিওটা অনেক দিন আগে করা, তাই জন্য মনে নেই। তো আমি নানান কাজের মধ্যে ছিলাম বলে আর এই ভিডিওটা তোমাদের মধ্যে দেওয়া হয়নি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমরা রথের মেলাতে ঘুরতে গেছিলাম, তো সেটাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। আর আজ হলো উল্টো রথ, মানে আমি রথের মধ্যে কোনো একটা দিন করেছিলাম আর আজকে ভিডিও দিচ্ছি, মানে বুঝতে পারছো। তো যাই হোক, তোমরা কিছু মনে না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর যারা আমার ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো। আর আমার YouTube channel fire of Chakdah, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা আমাদের বাড়ির মায়ের বিগ্রহ এবং এই যে নারায়ণ বিগ্রহ দর্শন করছো, তো মাকে সেজেগুজে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তারপরে আমরা সন্ধ্যাবেলায় চলে গেছিলাম আমাদের চাকদায় রথের মেলায়। তো এখানে ইসকনের একটা রথ হয় ইসকন থেকে, তো সেই রথের মেলাতেই চলে গেছিলাম। মেলা হয়েছে, মেলা বসেছে। আমি আগে কোনোদিনও যাইনি, এই বছর প্রথমেই গেছি। তো দেখতেই পাচ্ছ, ভগবান দর্শন করো সবাই। আর আমি মানে আমার এত বড় দুর্ভাগ্য যে এবছর রথের দিন আমি বাড়িতে ছিলাম না এবং মানে রথের ওপর ভগবানকে আমি দর্শন করতে পারিনি। আমি কামাখ্যা থেকে বাড়ি ফিরছিলাম তখন, তো সেই জন্য আর ভগবানকে রথে দর্শন করা হয়নি। তো এই যে রথ দর্শন করলাম, আর এখানেই ভগবানকে দর্শন করলাম। আর উল্টো রথ আজকে, আজকেও আমি এখনও বাড়ি নেই, আমি আছি বালুরঘাটে। তো জানি না এখানে রথ হচ্ছে, ভগবানের ইচ্ছায় হয়তো এখানে আজকে রথে ভগবানকে দর্শন করতে পারবো। তো যাই হোক, এই দেখো কত সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগে ওনাদের সাজানো গোছানো, ওনাদের পরিচালনা সত্যি খুব সুন্দর ইসকনের। তো সেই জন্য খুবই ভালো লাগে। আর আমি এবছর প্রথমেই গেছিলাম। আর এমনি চাকদাতে রথ হয়, সেইখানে রথতলা যেটা বলে আমাদের চাকদা রথতলা, সেখানেও রথ হচ্ছে, কিন্তু সেখানে এবার মেলা সেভাবে কিছু বসেনি। তো এখানেই এটা এই রথতলা থেকে একটু দূরে, সেখানেই এই মেলাটা হচ্ছে। তো যাই হোক, মেলাটায় ঘুরিনি পুরোটা, কারণ বৃষ্টি হচ্ছিলো, কাদা। আর এই দেখো এখানে বেলুন বিক্রি হচ্ছিলো, আর মেলায় গেলে আমি বেলুন কিনে। তো তোমরা কে কে মেলায় গেলে বেলুন কেনো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুবই ভালো লাগে। জানি না, আমার মাও খুব পছন্দ করে বেলুন, মেলায় গেলে বেলুন কেনা হয়। আর ওখান থেকে ভগবানের ভোগের প্রসাদ পেয়েছিলাম, তো সেটাই সবাই মিলে খাচ্ছিলাম। এই যে যাদের দেখছো, আমার মাসি, মেসো, আমার বোন আর ভাগ্নে। তো এটা হলো আমার সেজো মাসির মেয়ে।
তো সবাই মিলে আমরা প্রসাদ খাচ্ছিলাম, সেটাই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, এই যে বোন আমাকে খাইয়ে দিচ্ছিল, তো আমি হাত ধুতে হবে বলে নিজে হাতে খাচ্ছিলাম না, বোনই খাইয়ে দিচ্ছিল। তো বাড়ি ফেরার সময় প্রসাদ পেয়েছিলাম, তো সেখান থেকে প্রসাদ নিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখলে, তোমরা রথের মেলায় কেমন আনন্দ করলে, আর আজ উল্টো রথ, সবাই আশা করি আনন্দ করবে। তো যাই হোক, তারপরে ভুট্টা খেতে খেতে বাড়ির দিকে চলে আসছিলাম। তো মাসি, মা সবাই মিলে আমরা মেলায় খুবই আনন্দ করলাম। তো তোমরাও কে কে মেলায় ঘুরলে, আনন্দ করলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। আর আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। জয় জগন্নাথ।